এক আকস্মিক সংকটের মুখে একাধিক স্কুল। সুপ্রিম কোর্টের রায়ে যেমন কান্নায় ভেঙে পড়ছেন চাকরিহারা প্রার্থীরা, পাশাপাশি শিক্ষক শিক্ষাকর্মীর অভাবে স্কুলগুলির শিক্ষা ব্যবস্থা ধসে যাবে সেই চিন্তায় মাথায় হাত স্কুল কর্তৃপক্ষের। ধূপগুড়ি হাই স্কুলে সব মিলিয়ে ছজন টিচিং ও নন টিচিং স্টাফের চাকরি বাতিল হয়েছে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় স্কুলের প্রধান শিক্ষক।
ছজন মোট আছেন যারা খবর ইতিমধ্যে পেয়ে গিয়েছেন যে চারজন শিক্ষক, একজন ক্লার্ক, একজন গ্রুপ ডি স্টাফ। এবার পঠন পাঠনে তো একটা বিশাল সমস্যা হবেই। তাদের কাছে খাতা আছে, তাদের খাতা ইভ্যালুয়েশনের জন্য ইলেভেনের খাতা, এ পরীক্ষা হচ্ছে আজকে থেকে, ইনভিজিলেশনে কিছু সমস্যা হচ্ছে, সব কিছু নিয়ে একটা প্রবলেম তো আছেই।
ধূপগুড়ি হাই স্কুলের পাশাপাশি ধূপগুড়ি শহরের এগারো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া জুনিয়র হাই স্কুলের অবস্থা আরও করুণ। স্কুলে মাত্র একজন শিক্ষক ও একজন নন টিচিং স্টাফ ছিলেন। শীর্ষ আদালতের রায়ে চাকরি চলে গেল সেই একমাত্র অশিক্ষক কর্মীর। তবে কি বন্ধের পথে স্কুল? চিন্তায় শিক্ষিকা।
আমার সাথে একজনই গ্রুপ ডি স্টাফ ছিলেন এবং আমি গতকাল স্কুলে এসে জানতে পারলাম যে উনি আর কি মানে এই দু হাজার ষোলোর যে পুরো প্যানেলটা বাতিল হলো তার মধ্যে ওনারও নাম রয়েছে, উনিও চলে যান। মানে এই মুহূর্তে স্কুলে তাহলে আর কোনো পার্মানেন্ট স্টাফ রইলেন না, কোনো শিক্ষাকর্মীও রইলেন না, আর শিক্ষকও রইলেন না। আমি পার্শ্ববর্তী স্কুল থেকে এসেছি, আমাকে সাময়িককালের জন্য জাস্ট দেখাশোনার জন্য আনা হয়েছে।
চাকদা পূর্বচল বালিকা বিদ্যাপীঠে তিরিশ জন শিক্ষিকার মধ্যে চাকরি বাতিল সাতজনের। কপালে অনিশ্চয়তার ভাঁজ স্কুল কর্তৃপক্ষের, বিপাকে স্কুল পরিচালক সমিতি।
ভীষণই অসুবিধা হবে, কারণ আমাদের এত স্টুডেন্ট স্ট্রেংথ, আর গত বছরের থেকে এবছর স্টুডেন্ট স্ট্রেংথ আমাদের অনেকটাই বেড়েছে এবং প্রত্যেকটা সেকশনেই আমাদের পঁচাত্তর ছিয়াত্তর করে প্রায় স্টুডেন্ট। তো সেক্ষেত্রে কিছু টিচার যদি চলে যায় এইভাবে, তো সেক্ষেত্রে স্কুল চালাতে তো আমাদের ভীষণই অসুবিধা হবে।
আটত্রিশ জন শিক্ষকের মধ্যে কিনাহার শিবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের তিনজন শিক্ষক ও একজন ক্লার্কের চাকরি বাতিলের তালিকায়। প্রধান শিক্ষিকা বলেন, এতজনের চাকরি চলে যাওয়া অত্যন্ত দুঃখিত, এর ফলে শিক্ষাক্ষেত্রে বড় প্রভাব পড়বে।
আমার বিদ্যালয়েও আছেন টিচিং এবং নন টিচিং স্টাফ, কিন্তু সত্যি করে স্কুল পরিচালনার ক্ষেত্রে, স্কুলের ক্লাস চালানোর ক্ষেত্রে এটা খুবই অসুবিধাজনক। যে সমস্ত স্কুলে এরকম ক্যান্ডিডেটরা আছেন, সব স্কুলেই আমার মনে হয় যথেষ্ট অসুবিধা হবে।
শিক্ষকতার দুনিয়ায় এ যেন এক কালো দিন। চাকরিহারা প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী। এমনিতেই রাজ্যের স্কুলগুলিতে শিক্ষার মান বারবার প্রশ্নের মুখে পড়েছে। শিক্ষকের অভাব আগে থেকেই ছিল, এবার শিক্ষকের অভাবে অনেক বিদ্যাপীঠেই পড়াশোনা বন্ধ হওয়ার মুখে। News time.